আবার সত্যবার রায়, তার সংবাদপত্রে শালা আমার নামে কত কি কেচ্ছা ছাপিয়ে বেড়াচ্ছে। আমি কি মাথা গরম করেছি রে? করিনি, করিনি। আরে বাবা, নীরব থাকাটাই হলো আসল পলিটিক্স, বুঝলি? যা ভাই, যা, যা, যা। তুই ভেতরে গিয়ে একটু বিশ্রাম করবি, যা।
ঠিক আছে বড়দা।
আমি শোন, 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 যাবার সময় রকেটকে একবার ডেকে দিস তো।
ঠিক আছে বড়দা, আমি আপাতত নীরবেই রইলাম।
2 মাস পরে ইলেকশন, আর ইলেকশনের আগে কিছু অপারেশন না করতে পারলে মনে হচ্ছে শালা এবার আমার মন্ত্রী হওয়াটাই হবে না।
জরুর হবেন, জরুর হবেন গাঙ্গুলি বাবু। আপনি আগলে ইলেকশন মে ভোটে জিতে মন্ত্রী ভি হবেন और बाद में প্রধানমন্ত্রী भी হয়ে যাবেন।
আরে শান্তা প্রসাদ যে, আসুন, আসুন, আসুন।
लेकिन आप जो भी বলেন, এই গরিবকে जरा খেয়াল রাখবেন, মানে নজর রাখবেন।
হ্যাঁ, হ্যাঁ, সে তো ঠিক আছে শান্তা প্রসাদ দা, ওদিকের খবর, ওদিকের সংবাদ?
ওদিকে একদম সব ক্লিয়ার।
ক্লিয়ার।
ওয়াগন সাফ করিয়ে সব চাল ডাল, মানে সব মাল আমি আমার গোডাউন মে পুরা ভরিয়ে নিয়েছে। লেকিন এমএলএ বাবু, কুছ ঝামেলা টামেলা হবে না তো?
আরে বাবা, সরকারি চাল, তার আবার ঝামেলা কিসের? তবে হ্যাঁ, মিড ডে মিলের জন্য আসা সরকারি চাল তো, তদন্তের অর্ডার অবশ্য একটা আসবে।
হ্যাঁ?
তবে চিন্তার কিছু নেই মিস্টার শান্তা প্রসাদ, সে অর্ডারটা এলো, তদন্তটা করবো কিন্তু আমি।
अरे बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा। লেকিন আমি বলছিলাম কি গাঙ্গুলি বাবু।
হ্যাঁ, বলো।
মানে হামারা কারবার না অভি বহুত মন্দা চলছে, লস কে উপর লস হচ্ছে।
সে কি? 2 নম্বরি বিজনেস করে শালা কোটি কোটি টাকার মালিক হয়ে বসে আছেন, তারপরেও বলছেন বিজনেস লস হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, লস হচ্ছে তো, লস হচ্ছে তো। তাই আমি বলছিলাম কি, আমি তো চাল, ডাল, তেল, আটা ওয়াগন ভাঙিয়ে সব তো হামারা গোডাউন মে লোড করিয়ে নিয়েছে।
তারপর?
আমি বলছিলাম, আমি এরপর ঘোষিত করবে কি ফুড ক্রাইসিস চলছে।
বাহ, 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 বাহ। তারপর, তারপর?
इसी मौका में आप हर सामान का दाम 2-4 रुपया करके বাড়িয়ে দেবেন।
আরে, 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 সেটা কি করে
আমি গোডাউন খালি করিয়ে নিবে। হ্যাঁ, তারপর চাষি লোক কা পাস জব ফসল উঠবে, তব আপনি হাওর দাম কমিয়ে দিবেন। তো আমি সব গোডাউন ফির খালি করিয়ে দিবে আর ফির খরিদ করিয়ে নিবে। ऐसे करके हमारा पॉकेट में भी कुछ रुपया আসিয়ে যাবে।
আরে অসম্ভব, অসম্ভব শান্তা প্রসাদ। আরে বাবা, আমি চাইলে কোনো দ্রব্যমূল্য বাড়াতে বা কমাতে পারি না।
কেন পারেন না, কেন পারেন না? আপনি এমএলএ আছেন, কিছু না পারেন তো আপনার এরিয়া মে তো কিছু করেন। দেশ को बात छोड़ेন।
ঠিক আছে, হ্যাঁ বলুন।
हाँ, आपका एरिया में कुछ করেন। আপনি ভাবনেন না যে কাম করিয়ে আমি পয়সা দেবে না, आपका कमीशन हम ठीक পাঠিয়ে देবে। ये गिव एंड टेक ये हम बहुत अच्छा जानता है। <laughs> आपका वही अगला इलेक्शन में जितो रुपया लगবে ना प्रचार के लिए, हम पूरा रुपया दे देवे। और <laughs> चाहे तो वही झूठ झमेला के लिए आदमी भी दिए देवे। हाँ,
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा।
चिंता कीजिए, अच्छा से चिंता कीजिए साहब। अगर आपका कमीशन ना आज रात में আমি জরুর পাঠিয়ে দেবে।
শেঠ শান্তা প্রসাদ, এই শান্তা প্রসাদ যেদিন দেশে এসেছিল সেদিন তার হাতে একটা ফাঁকা টিনের বাক্স ছাড়া আর কিচ্ছু ছিল না। আর আজ ওই শালা এমএলএ দুর্যোধন গাঙ্গুলির দয়ায় 2 নম্বর বিজনেস করে কোটি কোটি টাকার মালিক হয়ে বসে আছে। আসলে দোষটা তার নয়, দোষটা আমার, আপনার, এই সমাজ, এই সমাজ। আরে বাবা, আজকের সমাজের নীতিটাই হচ্ছে এই, যত খুশি খুশি জনগণকে ঠকা, নিজের নিজের পকেট ভরা।
আর বোধহয় পেট ভরানো যাবে না স্যার।
আরে মিস্টার দত্ত, আপনি হঠাৎ এ সময় এখানে?
এইমাত্র সংবাদ পেলাম স্বাধীন চৌধুরীর ভাইপো বিপ্লব চৌধুরী আমাদের থানায় পোস্টিং হয়ে আসছেন।
আরে তাতে কি হয়েছে?
শুনলাম উনি নাকি খুব সিরিয়াস।
সিরিয়াস?
উনি আগে যে এলাকায় ছিলেন সেখানকার সমস্ত চোর গুন্ডা বদমাশদের পিটিয়ে একেবারে সাধু বানিয়ে দিয়েছেন।
আচ্ছা,
এমনকি সেখানকার নেতা মন্ত্রীদের পর্যন্ত ছাড়েননি তিনি।
ব্যাপার।
শুনলাম আপনার কার্যকলাপের তদন্তের ভার নিয়ে এই থানায় পোস্টিং হয়ে আসছেন।
আরে বলছেন কি মিস্টার দত্ত, আমার কার্যকলাপের তদন্ত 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 তদন্ত।
ব্যাপারটা একেবারে হেসে উড়িয়ে দেওয়ার মতো নয় স্যার।
আরে মিস্টার দত্ত, আমি এখানকার এমএলএ। আপনার ডিএসপি বিপ্লব চৌধুরীর মতো অনেক বাঘা বাঘা অফিসারকে শালা আমি জন্ম দিয়েছি। আমার প্রয়োজনে তাদেরকে মায়ের ভোগে পাঠিয়ে ওই শালা স্বর্গের টিকিট ধরিয়ে প্রমোশনটাও দিয়ে দিয়েছি। কাজেই আপনার ডিএসপি যদি বাঘের মতোই থাকতে চায়,
শিকারের মতন শিকার করবো স্যার। তাহলে কি কি আছে ফিনিশ করে দেবো স্যার।
না রে রবীন্দ্র, 2 মাস বাদে ইলেকশন, আর ইলেকশনের আগে আমি কিন্তু কোনো চাপ চাই না। Mister Dutta.
Yes sir.
2-4 দিনের মধ্যে আমার এলাকায় কিছু অস্বাভাবিক ঘটনা ঘটলে ঘটতে পারে, তাই আমার পারমিশন ছাড়া ফিল্ডে যাবেন না।
Yes sir.
আর আমি না বললে কারোর নামে কোনো ডায়েরি বা রিপোর্ট আপনি অ্যাকসেপ্ট করবেন না।
Okay sir.
শুনুন, শুনুন অফিসার, শুনুন, কাছে আসুন, কাছে আসুন। আমি একবার মন্ত্রী হলে আপনার ওই ডিএসপি কে এখান থেকে তাড়িয়ে দিয়ে শালা সেই পোস্টে।